আব্বু, তোমার হাতে কি?
জি। গরুর মাংস।
হুম, গরুর মাংস।
গরুর মাংস। জি।
কেমন লাগতেছে?
অনেক ভালো।
হুম,
অনেক ভালো লাগতেছে।
কবে খাইছিলা সর্বশেষ?
এই কুরবানি তো।
কুরবানির তো এরপরে খাইতে পারো নাই?
জি। না।
শিওর?
জি।
তোমার নাম কি?
নূর নবী।
নূর নবী।
জি।
তোমার আব্বা মারা গেছে কতদিন হইছে?
অনেক দিন হইব, বছর দুই তিন বছর উঠবে।
দুই তিন বছরের উর্ফে হয়ে গেছে গা।
জি।
তোমার আব্বা মারা যাওয়ার পরে তোমরা কিভাবে আছো বলো?
আমরা অনেক কষ্টে আছি। আমরা আমরা থাকতে না, মা আব্বা থাকলে তো আমরা থাকতাম। আমরা আমরা ঘর বাড়ি ভাঙ্গা চূড়া, আরো আমরা কষ্টের অনেক দিনে।
তোমরা কিসের কষ্ট বেশি করো?
খাবারের, থাকার, খাবারের দুই কষ্ট বেশি।
থাকার এবং খাবারের কষ্ট করো।
খাবারের। জি।
তোমরা ভাই বোন কয়জন?
দুই ভাই।
বোন কয়জন?
বোন নাই।
ও, তোমরা দুই ভাই?
জি।
কোনো বোন নাই?
না।
তোমার আম্মা কোথায় আছে?
আমার নানু ভাই।
নানু বাড়িতে?
জি।
তোমাদের এখানে থাকে না?
না।
তোমাদের দুই ভাইকে দেখতে আসে না?
না।
তো তোমরা কার সাথে থাকো?
আমার দাদির লগে।
দাদুর সাথে?
জি।
দাদু তোমাদের দুই ভাইকে আদর করে?
জি।
হুম, কিরকম আদর করে?
হুম। অনেক আদর। আমার চেয়ে আরো বেশি।
অনেক আদর। হুম,
আমার মার চেয়ে বেশি আদর করে।
ও, তোমার দাদু তোমার মায়ের চাইতে অনেক বেশি আদর করে।
হুম। হ্যাঁ।
তোমার মা কি ফোন করে না?
না, মন চাইলে করে, নাহলে করে না।
তোমরা যাও না?
না।
তোমার দুই ভাইয়ের মায়ের জন্য খারাপ লাগে না?
লাগে, অনেক খারাপ লাগে।
হুম, মায়ের জন্য অনেক খারাপ লাগে।
অনেক খারাপ লাগে। জি।
কিন্তু উনি আর আসে না?
না।
তোমার আম্মা তোমাদেরকে নিবে না?
হুম।
এটা ফাইনাল।
হুম।
তোমার আব্বা মরে যাওয়ার পর থেকে তোমরা সবচেয়ে বেশি কষ্ট করো একটা ঘরের জন্য।
হুম।
হুম, আর লোকা খাবারের জন্য।
জি। জি।
তোমার দাদু তোমাদের দুই ভাইয়ের জন্য খাবারটা জোগাড় করে কেমনে?
হুম। অনেক কষ্ট করে মানুষের বাড়িতে চা মানুষ দিলে দেয়, না দিলে না দেয় ভাই। খাবার ওরে বুজুগার ওরে পরে আমরা খাই।
ও, মানুষের বাড়ি থেকে যায় চায় আনে।
হ্যাঁ।
তোমাদের কি না খেয়েও থাকতে হয়?
জি, অনেক ভালো, না খাইও থাকতে হয়।
হুম,
অনেকদিন না খাইও থাকতে হয়।
না খেয়ে থাকতে হয়।
জি।
আজকে দুপুরে কি খাইছো?
দুয়ার বউ মানুষের বাড়িতে মাছ চাই আনছি, পরে আমরা রান্ধে পরে খাইছি।
ও, অন্য বাড়ি থেকে একটু মাছ চেয়ে আনছিল, ওটা রান্না করে ভাত দিয়ে খাইছো।
হুম। হ্যাঁ।
তাহলে তো তোমাদের অনেক কষ্ট।
অনেক কষ্ট আমরা।
হুম, গরুর মাংস সর্বশেষ কবে খাইছিলা?
হুম। এই কুরবানি তো, এরপর তো আর খাই না।
খাও নাই?
না।
খেতে কি মনে চায়?
হুম।
মনে চায়?
জি।
কিন্তু তোমার দাদু ব্যবস্থা করতে পারে না।
না।
তোমার নাম কি?
মোহাম্মদ।
মুহাম্মদ।
হ্যাঁ।
তোমার আব্বু কোথায়?
খুব ভালো।
হ্যাঁ, কব্বর মানে মারা গেছে?
খুব ভালো। হ্যাঁ। হ্যাঁ।
তোমার আম্মু কোথায়?
না,
নানি ভাই।
নানু বাড়িতে?
হ্যাঁ।
তুমি করে নিতে আসে না?
না।
তোমরা যাও না?
না।
তোমার মায়ের জন্য খারাপ লাগে?
হ্যাঁ।
এখন তোমরা তোমার মায়ের সঙ্গে যাইবা না দাদুর সাথে থাকবা?
বলো হ্যাঁ।
ও, তোমার বোন লগে থাকবা, মায়ের এখানে যাইবা না?
হ্যাঁ।
মা অনেক কষ্ট দিছে, মায়ের জন্য খারাপ লাগে।
হ্যাঁ।
আব্বু, তোমার হাতে কি?
জি। গরুর মাংস।
হুম, গরুর মাংস।
গরুর মাংস। জি।
কেমন লাগতেছে?
অনেক ভালো, অনেক ভালো লাগতেছে।
হুম, কবে খাইছিলা সর্বশেষ?
এই কোরবানি দাও।
কুরবানির ঈদ?
জি।
এরপরে খাইতে পারো নাই?
না।
শিওর?
জি।
আজকে গরুর মাংস তোমাদের বাড়িতে পাঠাইলো কে?
আমার এক আঙ্কেল।
তোমার এক আঙ্কেল আরো অনেকগুলো বাজার পাঠাইছে।
আঙ্কেল। জি।
খুশি হইছ?
অনেক খুশি হয়েছি।
তোমার আঙ্কেলের জন্য কি করবা?
আমার সাথে দৌড়াম দৌড়াম।
হুম, নামাজ পড়া দোয়া করবা।
জি। জি।
তাহলে কথা কিন্তু এটাই, তোমার আঙ্কেল তোমাদের জন্য গরুর মাংস সহ অনেকগুলো বাজার পাঠাইছেন।
জি। জি।
যদি তোমরা খুশি হয়ে থাকো তাহলে নামাজ পড়ে ওনার জন্য দোয়া করবা।
জি। দৌড়াম।